তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনারা অনলাইন সেলফ হেল্প গ্রুপ বা সমাজ সাথী প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন বা নিজের নাম রেজিস্ট্রেশন করবেন। তো প্রথমে আপনাদের সুবিধার্থে বলে রাখি যে samaj sathi prokolpo কী। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আপনাদের পাড়ায় বা আপনার এলাকায় কয়েকজন মিলে একটা গ্রুপ তৈরি করে, আবার সেই গ্রুপ থেকে কিন্তু একাধিক সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো samaj sathi prokolpo এমনই একটি প্রকল্প যার মাধ্যমে কিন্তু সরকারি একাধিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন জীবন বীমা হতে পারে বা চিকিৎসা ক্ষেত্রে সুবিধা হতে পারে। আবার আপনি এই গ্রুপ থেকে কিন্তু একটি স্মার্ট কার্ড পেয়ে যাবেন চিকিৎসা করানোর জন্য। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে সমাজ সাথী প্রকল্পে রেজিস্ট্রেশন করতে কী কী দরকার, কীভাবে আবেদন করবেন, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, কী কী সুবিধা থাকছে, তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ভিডিও শুরুতে আপনারা দেখে নেবো যে samaj sathi prokolpo কী এবং এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাওয়া যাবে বা কারা কারা আবেদন করতে পারবে। তো এটা দেখার পর আমরা দেখাবো যে অনলাইন আপনি এই প্রকল্পের জন্য কীভাবে আবেদন করবেন বা নিজের নাম রেজিস্ট্রেশন করবেন, তার বিস্তারিত কিন্তু ভিডিও শেষে থাকছে। তো এখানে দেখুন samaj sathi prokolpo কাদের জন্য, তো এই যোজনা কাদের জন্য? তো পশ্চিমবঙ্গের সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যাদের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে, তারাই কিন্তু এই প্রকল্পের আওতাভুক্ত হবে। স্ত্রী পুরুষ নির্বিশেষে কিন্তু এই বীমা পরিষেবা পাবে, অর্থাৎ নারী পুরুষ উভয়ই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে এবং 18 থেকে 60 বছরের মধ্যে কিন্তু তাদের বয়স হতে হবে। এবং আপনাদের পাড়ায় কিন্তু একটি গ্রুপ তৈরি করতে হবে, যে গ্রুপের সদস্য 7 থেকে 10 জন কিন্তু হতে হবে। তো দ্বিতীয় নম্বর কি আছে, এই প্রকল্প কারা চালু করেছেন? তো এই প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড, স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত বিভাগ এই প্রকল্পের নোডাল দপ্তর। সরকার নিয়োজিত বীমা কোম্পানির মাধ্যমে কিন্তু এই প্রকল্পের পরিষেবা দেওয়া হবে। তো 3 নম্বরে কি আছে, এই বীমার আওতায় বীমা গ্রাহক কী কী সুবিধা পাবে, অর্থাৎ এই প্রকল্পে বিমাতে কারা কারা সুবিধা পাবে, কী কী সুবিধা পাবে। তো প্রত্যেক বীমা গ্রাহককে কিন্তু একটি করে স্মার্ট কার্ড দেওয়া হবে। এই স্মার্ট কার্ডের মাধ্যমে কিন্তু তারা মূলত দু ধরনের পরিষেবা পাবেন। তো প্রথমে হচ্ছে ক্ষতিপূরণ, অর্থাৎ কী কী ক্ষতিপূরণ পাবেন। এখানে দেখুন, দুর্ঘটনাজনিত কারণে শারীরিক ক্ষতির জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবে, অথবা দুর্ঘটনায় মৃত্যু হলে তার পরিবার কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ ও মৃত্যুর পরে দেহ সৎকারের জন্য কিন্তু 2500 টাকা আলাদা করে ক্ষতিপূরণ পেয়ে যাবে। তো গ নম্বরে কি আছে, চিকিৎসা ক্ষেত্রে কী কী পাবেন? তো দুর্ঘটনাজনিত শারীরিক আঘাতের জন্য 40,000 টাকা পর্যন্ত পরিষেবা, চিকিৎসা পরিষেবা পাবেন। ডে কেয়ার চিকিৎসার ক্ষেত্রে এই পরিষেবা 5,000 টাকা পর্যন্ত পাওয়া যাবে। এই পরিষেবা ক্যাশলেস নেটওয়ার্ক হাসপাতালে নিলে বা প্যাকেজ রেটে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনি একটি স্মার্ট কার্ড পেয়ে যাবেন, যার দরুন কিন্তু আপনি সমস্ত রকম চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো এবার আমরা দেখে নেব যে মূলত কী ধরনের দুর্ঘটনা বা আঘাতের কারণে চিকিৎসা ক্ষেত্রে পরিষেবা পাওয়া যাবে। তো এখানে দেখুন, যে কোনো ধরনের ছোট বা বড় দুর্ঘটনাজনিত শারীরিক আঘাত যা চিকিৎসা করাতে হলে হাসপাতালে বা নার্সিংহোমে ভর্তি হতে হবে, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনি এই চিকিৎসার সুযোগ পাবেন, অর্থাৎ এই প্রকল্পে কিন্তু সুযোগ পাবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা গভর্নমেন্ট হাসপাতালে কিন্তু আপনি ফ্রিতে এই চিকিৎসা করাতে পারবেন স্মার্ট কার্ডের মাধ্যমে।
তো এখানে দেখুন কীভাবে এই প্রকল্পের চিকিৎসা পরিষেবা দিতে হবে। তো এই যে পিডিএফটা, এটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যাবতীয় ডিটেলসটা দেখে নেবেন, কারণ এই পিডিএফটা অনেকটা বড়, আমি বলতে গেলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা দেখে নেবো যে এই প্রকল্পের জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন বা অনলাইন নিজের নাম কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনি এই পেজটায় চলে আসবেন। তো আমি হোমে যাচ্ছি। তো হোমে যাওয়ার পর এখানে দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Department of Self Help Group and Self Employment, ঠিক আছে। এখানে আপনারা কী কী পরিষেবা পাবেন? তো এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল স্বনির্ভর সহায়ক প্রকল্প, স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প, জাগো প্রকল্প এবং যাবতীয় সরকারি ট্রেনিং যেগুলো হয় বা কাজের ট্রেনিং যেগুলো হয়, যেগুলো মহিলারা করে থাকেন, সেই সমস্ত সুযোগ কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। বা আপনারা SHG লিখে সার্চ করলে কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারবেন, বা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আসতে পারবেন। তো প্রথমে এখানে দেখুন এটা হলো অনলাইন পদ্ধতি বা অনলাইন নিজের নাম রেজিস্ট্রেশন করবেন সেলফ হেল্প গ্রুপে বা সমাজ সাথী প্রকল্পে, সেই পদ্ধতি আমরা দেখাচ্ছি। তো প্রথমে এখানে দেখুন home, about us, guideline, WBSEL, orders বা circular, scheme activities, contact, tender, gallery, RTI, feedback, registration, department. তো এখান থেকে আপনারা কী করবেন, রেজিস্ট্রেশন যে অপশনটা আছে সেই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এই যে ছটা অপশন চলে আসবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অ্যাজ এ গ্রুপ। তো যদি আপনি গ্রুপ বানাতে চান আপনার পাড়ার কোনো সদস্যকে নিয়ে বা 4-5 জন সদস্য আপনার পাড়ায় আছে যারা গ্রুপ তৈরিতে ইচ্ছুক, তারা যদি একসাথ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে গ্রুপ তৈরি করতে পারেন বা গ্রুপের নামে রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখানে রেজিস্ট্রেশন অ্যাজ এ গ্রুপ, তো গ্রুপ হিসাবে যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে একটি ছোটোখাটো ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে কি করবেন, মোবাইল নাম্বার অর্থাৎ আপনার যে গ্রুপ আছে গ্রুপের যে মেম্বার বা প্রধান থাকবে তার একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো ভেরিফাই করার পর mobile number of SHG group. তো এবার আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু আপনাদের SHG গ্রুপের যে প্রধান তার ফোন নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর your name, তো গ্রুপের যে প্রধান আছে বা যে এই পেজটা ক্রিয়েট করছে তার নাম কিন্তু এখানে ফুল লিখতে হবে। লেখার পর গ্রুপের নাম কি হবে, অর্থাৎ ধরুন আপনি 7 জন মিলে একটি গ্রুপ তৈরি করছেন আপনাদের এলাকায়, সেক্ষেত্রে সেই গ্রুপের নাম আপনি কি রাখবেন সেটা যা খুশি রাখতে পারেন আপনার মন মতো। দেওয়ার পর এখানে প্রথমে মোবাইল নাম্বার, তারপরে mobile number of SHG group, তারপরে your name অর্থাৎ যে রেজিস্ট্রেশন করছে তার নাম, তারপরে গ্রুপ নেম, ঠিক আছে, অর্থাৎ গ্রুপের নাম দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলেই কিন্তু আপনার ফোন নাম্বারে একটি কনফার্মেশন SMS যাবে, যে SMSে কিন্তু একটা কোড থাকবে বা রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা থাকবে।
তো লেখা থাকার পর আপনারা কী করবেন, আপনারা মেন পেজ যেটা আছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্বরোজগার কর্পোরেশন লিমিটেড বা যেটাকে বলে সমাজ সাথী প্রকল্পের যে অফিসিয়াল গ্রুপ সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর ধরুন আপনি একটি গ্রুপ ক্রিয়েট করলেন বা অনলাইন রেজিস্ট্রেশন করলেন, তো এবার আপনি সেই গ্রুপটা কিভাবে চালাবেন বা কাদের সাথে যোগাযোগ করবেন তার জন্য কিন্তু এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো এখানে দেখুন হোম, অ্যাবাউট আস, তো এরও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু যেতে পারবেন যদি আপনি গ্রুপ তৈরি করতে ইচ্ছুক হন বা গ্রুপ চালাতে ইচ্ছুক হন। তো প্রথমে আমরা রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করার পর কিন্তু আপনাদের যে ফোনে কনফার্মেশন মেসেজ পাঠাবে তার দরুন কিন্তু আপনাকে ফোন করতে হবে। ফোন করে কিন্তু আপনার এলাকায় যেখানে গ্রুপ চলছে বা গোষ্ঠী চলছে তার কিন্তু একজন হেড যে গোষ্ঠীটা চালায় তিনি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের গ্রুপকে কিন্তু গ্রুপ কিন্তু সেই চালাবে বা সে কন্ট্রোল করবে, ঠিক আছে। তো এখানে দেখুন কন্ট্যাক্ট বলে একটি অপশন আছে, তো কন্ট্যাক্টে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। কন্ট্যাক্টে ক্লিক করার পর কিন্তু এখানে চলে আসছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখান থেকে আমাদের জেলা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন তারপর চলে এসেছে সার্চ। তো সার্চে ক্লিক করলে দেখাবে যে আপনার এলাকায় বা আপনার ব্লকে কাজ করছে বা এই গ্রুপের যে মেন বা যে হেড বা যে কন্ট্রোল করে তাদের ফোন নাম্বার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ঠিক আছে। তো এখানে শঙ্কর নস্কর এবং মোবাইল নাম্বার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনাদের কিন্তু আপনি যে এলাকায় বসবাস করেন সেই ব্লকে কিন্তু এরকম নাম্বার পেয়ে যাবেন বা নাম পেয়ে যাবেন যে আপনাদের গ্রুপকে কন্ট্রোল করবে, যা আপনার যে বা যে আপনাদের গ্রুপকে প্রাধান্য দেবে, ঠিক আছে। তো তারপরে দেখুন অনেকগুলো নাম্বার আছে, চারটে নাম্বার এখানে চলে এসেছে, প্রত্যেকটা কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে এবং নাম দেওয়া আছে, ইন্স্যুরেন্স কোম্পানির নেম দেওয়া আছে এবং যাবতীয় ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এভাবে কিন্তু আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর যদি আপনার গ্রুপে 5-6 জন বা 7 জন মেম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে নাম্বারগুলো দেওয়া আছে বা আপনার এলাকায় আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় যদি সেলফ হেল্প গ্রুপ বা সমাজ সাথী প্রকল্পে কোনো গ্রুপ থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার যোগাযোগ করে কিন্তু আপনাদের গ্রুপটা সে চালাবে, ঠিক আছে। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি যে সেলফ হেল্প গ্রুপ বা সমাজ সাথী প্রকল্পের জন্য আপনারা অনলাইন কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কোথায় আপনারা যোগাযোগ করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে বা কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, কত থেকে কত বছর পর্যন্ত এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।